জাতীয়করণের দাবিতে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। সকালে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারে এ কর্মসূচি শুরু হয়। এক পর্যায়ে পুলিশ ও শিক্ষকদের মধ্যে মুখোমুখি উত্তেজনা দেখা দেয়। আন্দোলনকারীরা বলেন, বছরের পর বছর জাতীয়করণের দাবি জানালেও কোনো কার্যকর উদ্যোগ নেয়নি সরকার। হাজারো শিক্ষক বিনা বেতনে কর্মরত, সামান্য সম্মানিতে পরিবার চালানো কঠিন হয়ে পড়েছে। তাদের হুঁশিয়ারি, এবারও দাবি না মানলে তারা অনশন সহ কঠোর কর্মসূচিতে যাবেন।
পদযাত্রার পালনের প্রতিমধ্যে পুলিশের ব্যারিকেডে প্রতিবন্ধক সৃষ্টি হয়। এখান থেকে প্রশাসনের সহযোগিতায় আমরা আঠারো বা সতেরো প্রতি সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল আমরা প্রশাসনের সহযোগিতায় শিক্ষা উপদেষ্টার কার্যালয়ে গিয়েছিলাম। ওখানে গিয়েছিলাম, ওনার অফিসিয়াল দাপ্তরিক লোক থাকে, উনি বলছে শিক্ষা উপদেষ্টা মহোদয় আপনার ঘরের সাথে কোনো সাক্ষাৎ করবে না। আমি এর প্রতিবাদে সম্মানিত সাংবাদিক ভাইরা, যেহেতু শিক্ষক প্রতিনিধির সাথে উনি অসৌজন্যমূলক আচরণ করছেন, শিক্ষক প্রতিনিধির সাথে অসম্মানী আচরণ দেখাইছেন, সে এতে প্রমাণিত হয় যে দেশের সকল শিক্ষক জাতির সাথে উনি অসচেতন আচরণ করছেন, অসম্মান দেখাইছেন। এর প্রতিবাদে আমরা আপনাদের মাধ্যমে আন্দোলন আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে আমরা আমরা দাবি করতে চাই, যেহেতু শিক্ষকদের সাথে অসৎ অসৎ আচরণ করছেন, তাতে এই পরিপ্রেক্ষিতে শিক্ষা উপদেষ্টার হিসাবে উনি ওই দায়িত্বে থাকতে পারে না। এখন আমাদের কর্মসূচি আগামীকাল সকাল এগারো ঘটিকার মধ্যেই আমরা এই শিক্ষা উপদেষ্টা অসৎ আচরণের প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল কর্মসূচি আমরা পালন করব। আর সকাল এগারোটা থেকে এগারোটায় শুরু করব, আমরা দুপুর একটা পর্যন্ত আমাদের বিক্ষোভ কর্মসূচি চলবে।